শহরের সাথে পাল্লা দিয়ে গ্রামাঞ্চলের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই বছর মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করেছে। এমনই একটি চিত্র উঠে এসেছে চড়িলাম ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে। TRIPURA মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষায় এই বিদ্যালয়ের এক গরিব মেধাবী ছাত্রী উল্লেখযোগ্য ফলাফল করেছে। বিদ্যালয়ের ছাত্রী ভাগ্যলক্ষ্মী নট্ট এবছরের মাধ্যমিক পরীক্ষায় 88%-এর বেশি নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। তার প্রাপ্ত নম্বর হল 440। নিজের একাগ্রতা, অদম্য ইচ্ছাশক্তি এবং বিদ্যালয়ের শিক্ষকদের উপর নির্ভর করে তারই ফলাফল। দক্ষিণ চড়িলামের কাঠমিস্ত্রির কন্যা ভাগ্যলক্ষ্মী ভবিষ্যতে আইপিএস হওয়ার স্বপ্ন দেখছে। অঙ্ক পরীক্ষার আগের দিন শরীর খারাপ ছিল, তাই অঙ্ক পরীক্ষায় লেটার মার্কস পায়নি। তার স্বপ্ন কলা বিভাগে ইংরেজি নিয়ে বিএ, এমএ সমাপ্ত করে সিভিল সার্ভিস পরীক্ষায় বসবে এবং আইপিএস হবে। কিন্তু পথে বাধা দারিদ্রতা। ভাগ্যলক্ষ্মী জানায়, অর্থনৈতিক দিক থেকে তাদের পরিবার অনেকটাই দুর্বল। মা বাবা অর্থনৈতিক দৈন্যদশার মধ্যে দিয়ে পরিবার চালিয়ে তাকে পড়াশোনা করতে অনেকটা কষ্টের সম্মুখীন হতে হচ্ছে। তাই তার আগামী দিনের স্বপ্ন পূরণ করতে সরকার যেন তাকে সহযোগিতা করে সে প্রার্থনা রেখেছে দরিদ্র মেধাবী ছাত্রী ভাগ্যলক্ষ্মী। নিজ উদ্যোগে এই ছাত্রী প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা পড়াশোনা করছে বলেই ছাত্রী জানায়।
আমি দক্ষিণ চড়িলাম হাই স্কুল থেকে এবার মাধ্যমিক পরীক্ষা দিছি আর আমি 440 পাইছি। আমি 5টা সাবজেক্টের ভেতরে 4টাতেই লেটার মার্ক পাইছি। আমি ম্যাথ পরীক্ষাটা দিয়ে সেরাম, এটাতে লেটার মার্ক পাইছি না, কারণ এর আগে আমার অনেকটাই শরীর খারাপ আছিল, যার আমি হসপিটালেও ভর্তি ছিলাম। তো এর লেগা এটাতেই আমি ওই লেটার মার্ক পাইছি না, নাহলে আমি এটাতেও পাইলাম হলে। তো আমি ভালো করে পড়া সেরা পরিবারের পাশে দাঁড়াইতে চাই। আমার মা বাবা অনেকটাই এখন মানে অর্থনৈতিক দিক থেকে অনেকটা দুর্বল।
কি করে তোমার বাবা?
আমার বাবা একজন দিনমজুর কাঠমিস্ত্রি। মানে পরিবার সামলে সেরা আমার পড়াশোনা করাইতে অনেকটাই অসুবিধা হইতেছে মা বাবার। তো এর লেগা আমি যদি এখন সরকারের থেকে একটু সহযোগিতা পাই তাহলে মানে অনেকটাই সাহায্য হইব আমার।
তুমি কি হইতে চাও ভবিষ্যতে?
আমি বড় হয়ে একজন আইপিএস অফিসার হতে চাই।
তোমার নাম কি?
আমার নাম ভাগ্যলক্ষ্মী নট্ট।
এই জায়গাটার নাম কি?
দক্ষিণ চড়িলাম 6 নং কলোনি।
ভাগ্যলক্ষ্মীর পিতা নিরাপদ নট্ট একজন কাঠমিস্ত্রি হিসেবে শ্রমজীবী অংশের মানুষ। তিনি নিজে লেখাপড়া জানে না, তবে তিনি নিজের মেয়ের কাছ থেকে শুনেছেন সে নাকি মাধ্যমিকে ভালো ফলাফল করেছে। আগামী দিন মেয়েকে কিভাবে উচ্চশিক্ষিত করবেন সে ভাবনায় নিরাপদ নট্ট আতঙ্কিত।
তিনি সরকারের নিকট বিনম্র আবেদন জানান, তার মেয়ে ভবিষ্যতে উচ্চশিক্ষায় পড়াশোনার জন্য সরকার যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এদিকে মা কাতর কণ্ঠে জানিয়েছেন, টাকার অভাবে তারা ভাগ্যলক্ষ্মীর জন্য প্রাইভেট শিক্ষক রাখতে পারেননি। সে সম্পূর্ণ নিজের উদ্যোগে পড়াশোনা করেছে। আগামী দিন সে কিভাবে উচ্চশিক্ষা গ্রহণ করবে সে চিন্তায় মা বাবা উদ্বিগ্ন।
খুব খুশি, আমার মেয়ে রেজাল্ট করেছে 440 পেয়েছে শুনছি। তো আমি তো লেখাপড়া জানি না, দিনের দরিদ্র মানুষ। হ্যাঁ, তো কথা হলো দেখেন, আমি কাজ করি, শ্রমজীবী অংশের মানুষ, কাঠমিস্ত্রি কাজও করি, যখন যা পাই তাই কাজ করি। তো এখন আমার যে মেয়ে আছে, এই মেয়েকে আমি লেখাপড়া করানোর মতো আমার আর্থিক কোনো সুবিধা নাই, খুব দুর্বল আছি। তো এখন আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আমার মেয়েটাকে যাতে লেখাপড়া করাইতাম পারি, সরকার যদি একটু সাহায্য করে।
একটি প্রত্যন্ত গ্রামের ছাত্রী ভাগ্যলক্ষ্মী অভাব অনটনের মধ্যেও শুধু ইচ্ছাশক্তি, অধ্যবসায় আর বিদ্যালয়ের শিক্ষকদের সহায়তায় কিভাবে সাফল্য অর্জন করতে পারে ভাগ্যলক্ষ্মী তার উজ্জ্বল দৃষ্টান্ত। ইচ্ছার পরিশ্রম থাকলে কোনো বাধাই সাফল্যের পথে অন্তরায় হয়ে দাঁড়াতে পারে না। আগামী দিন দুর্বল আর্থিক অবস্থা যেন আইপিএস হওয়ার স্বপ্ন বিফলে না যায় সেদিকেই তাকিয়ে রয়েছে ভাগ্যলক্ষ্মী ও তার পিতামাতা। এখন দেখার এই অসহায় অর্থনৈতিক দুর্বল পরিবারের প্রতি সরকার ও স্থানীয় প্রশাসন হতদরিদ্র ভাগ্যলক্ষ্মীর প্রতি সদয় হয় কিনা। গরিব মেধাবী ছাত্রীর এই ফলাফলে বিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে এলাকাবাসী সকলেই খুশির জোয়ারে ভাসছে। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।